আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। তো আমরা ইতিপূর্বে অনার্স থার্ড ইয়ারের বেশ কিছু পরীক্ষা শেষ করে ফেলেছি। এখন আমাদের মাত্র দুটো পরীক্ষা বাকি, একটা হচ্ছে আপনার মেকানিক্স, আরেকটা হচ্ছে আপনার লিনিয়ার প্রোগ্রামিং। তো জিনিসগুলো আসলে সহজ আর কঠিন সাবজেক্টগুলো অলরেডি শেষ। মেকানিক্সটাকে আপনারা অনেকে ভয় পান, এটা জাস্ট ভয় পাওয়ার কারণ হচ্ছে আমরা জানি যে এখানে ম্যাথগুলো অনেক বড় বড়, এখানে বোঝা অনেক কঠিন। তো যাদের কাছে বোঝাটা অনেক কঠিন মনে হয় তারা আমাদের পেইড ক্লাস দু একটা করে দেখতে পারেন। আপনাদের কাছে আমি জাস্ট এইটুকু বলবো, আপনারা এক ঘন্টার জন্য আমাদের ফ্রিতে আমাদের পেইড ক্লাসটা দেখতে পারবেন। এক ঘন্টার জন্য আমাদের সবগুলো পেইড ক্লাস আপনি ফ্রিতে দেখতে পারবেন। আপনার যদি দেখে মনে হয় যে আপনি বুঝতে পারতেছেন, তাহলে আপনি পেইড ক্লাসে জয়েন হয়ে আগামী পাঁচ দিনে আপনি মেকানিক্সের এই সাজেশনটা সলভ করে নিতে পারেন। তো এটা হচ্ছে আপনার জন্য একটা সুযোগ। সে জায়গা থেকে এখন আমি আপনাদেরকে কি কি ম্যাথ পড়াবো এখানে সেটা রেখে দিচ্ছি। চ্যাপ্টার ওয়ান থেকে থিওরি এক এবং থিওরি তিন, দুটার একটা তো হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ চলে আসছে। তার মধ্যে থিওরি একটা হচ্ছে এটা, আপনারা এটা অবশ্যই করে যাবেন। এটা হচ্ছে সায়েন্স বিউ পাবলিকেশনস বই, সায়েন্স বিউ পাবলিকেশনস বইয়ের থিওরি এক, এটা অবশ্যই আপনার জন্য গুরুত্বপূর্ণ এবং এটা কোনোভাবে বাদ দিয়ে যাবেন না। তারপরে চলে আসেন, আপনার জন্য উদাহরণ তিন নাম্বার রাখা আছে। এই উদাহরণ তিন নাম্বারটা পরীক্ষায় ইনশাল্লাহ চলে আসবে এবার খ বিভাগে। আহ তারপরে চলে আসেন, আমাদের এখানে রাখা আছে উদাহরণ চার, উদাহরণ তিন, উদাহরণ চার এবং পরবর্তীতে উদাহরণ এক। তো ঘটনা হলো এই উদাহরণ এক রাখা হয়েছে পরে, কারণ হচ্ছে এটা মোটামুটি কম গুরুত্বপূর্ণ, আগেরগুলো একটু বেশি গুরুত্বপূর্ণ। তো আমি আবারও বলছি, আপনারা যারা আমাদের এই জিনিসগুলো এখন দেখেন, অনেকগুলো ম্যাথ আমি রেখেছি, তাই না? তো এতগুলো ম্যাথ আপনার কাছে মনে হতে পারে সবগুলো তো ভাই মুখস্থ মুখস্থ টাইপের, এত কিছু তো মুখস্থ করা সম্ভব? মুখস্থ করতে হয় না। একটা মাত্র ম্যাথ শিখবেন, ভালো করে শিখবেন। ওই ভালো করে শেখানোর জন্য আমি চেষ্টা করেছি আপনি আমাদের ফ্রি ক্লাসটা জাস্ট ওই যে এক ঘন্টা আপনি দেখতে পারবেন। আপনি জাস্ট দেখে আপনার যদি মনে হয় যে আপনি বুঝতে পারতেছেন, আপনি পুরো ক্লাসগুলো শেষ করে পরীক্ষা হলে যেতে পারবেন, তাহলে আপনি আমাদের পেইড কোর্সে জয়েন হওয়ার জন্য এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো তারপরে চলে আসেন, আমরা এখানে পেয়ে যাচ্ছি পরের চ্যাপ্টার হচ্ছে, পরের উদাহরণ হচ্ছে দশ। উদাহরণ দশটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ম্যাথমেটিক্যাল প্রবলেম, এটা পরীক্ষা আসার মতো এবার চ্যাপ্টার ওয়ানেরই। আমি তারপরে চলে যাই, তারপরে আমার এখানে রাখা আছে উপপাদ্য তিন, ওই যে বললাম এক আর তিন, উপপাদ্য এক এবং তিন, এই দুটোর একটা হান্ড্রেড পার্সেন্ট আসছে। তার সাথে আপনাকে একটা আরেকটা অফারের কথা বলি। আপনারা যারা থার্ড ইয়ার পরীক্ষা দিচ্ছেন, আপনাদের জন্য ফোর্থ ইয়ারের pre booking batch already ready হয়ে গেছে। একশো তেইশ জন অলরেডি জয়েন হয়ে গেছে, একশো তেইশ জন অলরেডি জয়েন হয়ে গেছে, যেখানে অফারটা পাবে মাত্র দুশো জন। দুশো জন মানুষের জন্য আমাদের এই ফোর্থ ইয়ারের, আপনারা যারা ফোর্থ ইয়ার আমাদের কাছে পড়তে চান তাদের জন্য আমাদের প্রাইস থাকবে হচ্ছে কোর্স পুরা ইয়ারের আটটা কোর্স মাত্র দুই হাজার টাকা প্রথম দুশো জনের জন্য। তার মধ্যে একশো তেইশ জন অলরেডি হয়ে গেছে। আর এখানে আপনি এখন জাস্ট জয়েন হইতে বাকি যে কটা সিট আছে এটাতে জয়েন হইতে আপনার বেশি কিচ্ছু করতে হবে না, শুধু আপনাদের আমাদেরকে বলতে হবে এই নাম্বারে একটা হোয়াটসঅ্যাপ করবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনি জাস্ট বলবেন যে ভাই আমি ফোর্থ ইয়ারের প্রি বুকিং এ জয়েন হতে চাই। আপনার কিচ্ছু করতে হবে না, আপনাকে আমরা জাস্ট যেভাবে বলবো ওভাবে জয়েন হয়ে যাবেন, কিন্তু আপনার এখন কোনো টাকা দিতে হবে না। যখন আমরা ক্লাস শুরু করবো তখন আপনাদের কাছ থেকে আমরা হয়তো পেমেন্টটা নিব, ঠিক আছে? তো রেগুলার প্রাইস হচ্ছে এটা তিন হাজার টাকা, আমি এখানে আরেকটা অফার আপনাদেরকে বলে দিলাম। আর এখন অফার প্রাইস দু হাজার টাকা, যারা এখন জয়েন হয়ে থাকবেন তাদের কাছ থেকে আমরা ভর্তির সময় দুই হাজার টাকা নিব। তো তারপর আমরা কি রেখেছি, তারপর হচ্ছে এটা কম গুরুত্বপূর্ণ উপপাদ্য চার, অত বেশি গুরুত্বপূর্ণ না, এটা পরীক্ষা আসতেও পারে নাও আসতে পারে, অর্থাৎ এটা বাইশ সালে এসে গেছে। সো কোশ্চেন যদি উল্টাপাল্টা রিপিটেশন আসে তাহলে এইগুলো আসবে। তারপরে আপনি চলে যান, এটা কখন করবেন, আপনি সব করার পরে যখন মনে হবে যে ভাই বাইশ সালে কিছু ম্যাথ দিয়ে দিয়েছে ওগুলো আমি করি, তো ওগুলো শেষের দিকে করবেন।
তারপরে চলে যান, এখানে হচ্ছে উদাহরণ পাঁচ। তো উদাহরণ দেখেন দুই তিন চার পাঁচ সবগুলোই দেওয়া হয়েছে না, সবগুলোই সোজা, আপনি জাস্ট একটা করলে সিরিয়ালি সবগুলোই পারবেন। আর এখানে সব করতে হবে না, কিছু জিনিস আমি আবার ক্লাসে বাদ দিয়ে দিয়েছি ফিল্ড ক্লাসে। তো এখন তারপরে চলে আসেন, আমরা এখানে পড়ছি। তারপরে হচ্ছে ওই যে ষোলো, এই যে ষোলোটাও ওই সেম রকমের, বাইশে আসছে বা বিশে আসছে, কিন্তু উল্টাপাল্টা রিপিট হলে ষোলো আসতে পারে। সো এটা পরের দিকে পড়বেন। তারপরে চলে যান, এটা হচ্ছে আপনার একের বি, চ্যাপ্টার একের বি আছে, সেখানে তিনের দুই নাম্বার ম্যাথটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, পরীক্ষা আসার চান্স অনেক বেশি। এটা আপনাদের অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশনের বেশ কিছু কনসেপ্ট ব্যবহার করে সমাধান করা হয়। তারপরে এই পেজে আপনার জন্য দুটা সুসংবাদ, এটা হচ্ছে উল্টাপাল্টা কোশ্চেন হলে এটা চলে আসবে, কারণ দুই হাজার আঠারোর পরে আর আসে নাই। এখন দুই হাজার আঠারোর পরে আর আসে নাই, এবার তো উল্টাপাল্টা রিপিট হচ্ছে, সো এই জায়গায় আঠারোটা ইম্পর্টেন্ট আসার চান্স আছে। আর এটা তো ভাই গতানুগতিক কোশ্চেনের মধ্যে এটা অলরেডি একটা কোশ্চেন চলে আসছে পরীক্ষায়, পরীক্ষার হলে একটা কোশ্চেন এইটা, এটা আপনার পরীক্ষার হলে চলে আসছে, সো এটাকে কোনোভাবে আপনি বাদ দেওয়ার সুযোগ নেই, এটা পড়ে যাবেন, অবশ্যই পড়ে যাবেন। তারপরে চলে আসেন, আমরা কি রেখেছি এখানে চ্যাপ্টার সিক্সে চলে গেছি, মাঝখানে চ্যাপ্টার ফাইভটা বাকি আছে। তো মাঝখানে চ্যাপ্টার ফাইভে আপনি কি পড়বেন সেটা আপনাকে একটু বলে দিই। চ্যাপ্টার ফাইভ তিতাস পাবলিকেশনস না সরি সায়েন্স ভিউ এর থিওরাম এক দুই এবং এক্সাম্পল চার, এই তিনটা জিনিস পড়বেন ইনশাল্লাহ। দশ থেকে চোদ্দ নাম্বার, দশ থেকে চোদ্দ নাম্বার এই চ্যাপ্টার থেকে আসবে। এই তিনটা জিনিস পড়ে গেলেই এনাফ। চ্যাপ্টার ফাইভ হচ্ছে চ্যাপ্টার ফাইভ থেকে, হ্যাঁ আমি আবারও বলছি সায়েন্স ভিউ পাবলিকেশন বই থেকে এই জিনিসগুলো কালেক্ট করবেন। আর চ্যাপ্টার সিক্স এর এই জিনিসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পরীক্ষা আসার মতো, সো এটাকে কোনোভাবে বাদ দিয়ে যাবেন না। পরীক্ষা হলে যাওয়ার আগে আপনি এনশিওর করবেন যে এই প্রবলেমটা আপনি আসলে লিখতে পারবেন, বুঝে শুনে লিখতে পারবেন। আর বুঝে শুনে লেখার জন্য বা বুঝতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের ক্লাসগুলো দেখতে পারেন, দেখে আপনার এক ঘন্টায় যদি ভালো লাগে আপনি আমাদের ক্লাসে পে করে একবার পার্মানেন্টলি পরীক্ষা পর্যন্ত জয়েন হয়ে থাকতে পারেন। এই কোশ্চেনটাতে সামান্য ভুল আছে, এখানে মেবি টু হবে। আর এই কোশ্চেনটা দুভাবে হইতে পারে, একটা হচ্ছে আপনাকে বলবে যে এই কৌণিক বেগ টি ও টাইমটা আপনাকে বের করতে বলবে, আর এখানে টাইমটা দেখাইতে বলছে। তো টাইম দেখাইতে বললেও তো দেওয়া থাকবে, দেখাইতে না বললে আপনাকে বের করতে বলবে। এখানে ফোর না জানি টু, আপনি একটু তিতাস পাবলিকেশনসের বইটা দেখবেন, এখানে টু আছে মেবি, হ্যাঁ ফোর না, বইয়ের মধ্যে এখানে ফোর ভুল আছে। আচ্ছা, তারপরে চ্যাপ্টার এইটে চলে যান। চ্যাপ্টার এইট থেকে মাত্র দুটো জিনিস, একটা থিওরি একটা ম্যাথ, একটা হচ্ছে থিওরি একটা ম্যাথ, উপপাদ্য দুই এবং তার ম্যাথও দুই। সো এখানের একটা আসবে ইনশাল্লাহ, কোনোভাবে এই দুইটার একটাও বাদ দিয়ে যাবেন না, দুটোই পড়ে যাবেন। তারপরে চলে যান চ্যাপ্টার নাইন, এখান থেকে দুটা জিনিস রেখেছে সেম জিনিস, এই দুটা থেকে চোদ্দ অথবা দশ নম্বর পরীক্ষা আসবেই। একটা ল্যাগ্রাঞ্জের সমীকরণ প্রতিষ্ঠা করো, আর একটা হচ্ছে ল্যাগ্রাঞ্জের ফাংশনের জন্য সমীকরণ নির্ণয় করা। তো এই দুটার এটা আসলে ঘ বিভাগে আসবে, আর এটা আসলে খ বিভাগে আসবে। তো এটা আসলে দশের জন্য, দশের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা কোনোভাবে বাদ দিয়ে যাবেন না। এই জিনিসটা আসলে চাইছে কি সেটা একটু ভালো করে চেষ্টা করুন বোঝার, তো এটা পরীক্ষা আসবে ইনশাআল্লাহ। তারপরে চলে যান চ্যাপ্টার টেন থেকে চারটা ম্যাথমেটিক্যাল প্রবলেম, এখানে চারটার মধ্যে প্রথম দুইটা খুব ভালো করে যারা পারবে তারা পরের দুইটা অবশ্যই পারবে। তো এখানে এই টাইপের ম্যাথ আসবে, আপনি জাস্ট এই চারটা করলে এই অধ্যায়টা আপনার শেষ হয়ে যাবে। এই চারটা অঙ্ক করলে অধ্যায়ে যা বুঝাইতে চাচ্ছে, অধ্যায়ে যত টাইপের ম্যাথ আছে সবগুলো চলে আসবে। সো আপনি এই চারটা ম্যাথ ভালো করে করবেন, তাহলে আপনার পরীক্ষায় অবশ্যই আপনি অন্য কোনো ম্যাথ আসলেও পারবেন। সো ম্যাথমেটিক্যাল প্রবলেম হুবহু আসলে কপাল ভালো, না আসলে আপনার কোনো সমস্যা নেই, নিয়মে করবো কাজ করুন। আর পরের পেজ যেটা, এটা হচ্ছে আপনার চ্যাপ্টার ইলেভেন, যেটা আপনার ইন্টারমিডিয়েটের পড়া। আমি আপনাকে এখানে কিচ্ছু পড়াবো না, পেইড ব্যাচও পড়াই নাই, জাস্ট বলে দিচ্ছি এর প্রাবল্য, এটা হচ্ছে বিভব। ইন্টারমিডিয়েট আপনারা ফিজিক্স পড়ছেন, আপনারা জানেন মহাকাশের প্রাবল্য এবং বিভবের রাশিমালা আছে, এই যে ই এর ই এর সাথে বি এর সম্পর্কে এরকম কিছু, তো এটা আপনাদেরকে দেখাইতে বলছে। সো এটা আপনারা দেখিয়ে দেবেন যদি আসে, আর এটা আপনার আসলে খ বিভাগে আসতে পারে। সো এটুকু ছিল আমাদের হচ্ছে short suggestion. এই সাজেশনটা পড়তে আপনার চার পাঁচ দিন টাইম লাগবে না। আজকে আট তারিখ, আপনার পরীক্ষা তেরো তারিখ। এখন তেরো তারিখ পরীক্ষা হবে কিনা এটাও কিন্তু সন্দেহ আছে, কি একটা কারণে জানি যাতে ধরে নোটিশ দিবে হয়তো। তো তারপর আপনি ধরে নেন আপনার তেরো তারিখে পরীক্ষা হবে, সেই জায়গা থেকে আপনার এইটুকু জিনিস করতে আপনার দুই থেকে তিন দিন লাগবে। সো আপনি এখনো সুযোগ আছে, চাইলে আমাদের পেইড কোর্সে জয়েন হতে পারেন, জয়েন আপনি ক্লাসগুলো করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।